মুন্নী শাহ যে সংবাদ সম্প্রচারণ করেছিলেন তৎকালীন মিডিয়ায়, এই মুন্নী শাহের মুন্নী শাহের সংবাদের কারণে পুরো বাংলাদেশে বিদ্রোহ নামের তকমাটা দিয়ে প্রথম আলো এবং টেলিস্টারের দোসর একটি বিডিআর সদস্য যদি আর কোথাও গ্রেপ্তারের তকমা আপনারা লাগান, সেখান থেকে আমরা আপনাদের সঙ্গে সেইখান থেকে ফয়সালা শুরু।
পাশে মসজিদ আছে, সবাই শান্তিযুক্তভাবে বসেন। নামাজের পরে আমরা আবার আমাদের
জেলে যারা আছে তাদেরকে মুক্তি করে দিক, আমরা চাই তাদের মুক্তি, তাদেরকে মুক্তি দিয়ে দিক। যাদেরকে বিনা বিচারে বিশেষ আদালত বসে পুরো ঢাকা শহর ছাড়া সারা বাংলাদেশের প্রত্যেকটা ব্যাটালিয়নে ব্যাটালিয়নে বিদ্রোহের মুন্নী শাহ যে সংবাদ সম্প্রচারণ করেছিলেন তৎকালীন মিডিয়ায়, এই মুন্নী শাহের মুন্নী শাহের সংবাদের কারণে পুরো বাংলাদেশে বিদ্রোহ নামের তকমাটা দিয়ে সতেরো হাজার পাঁচশো সরি আঠারো হাজার পাঁচশো সদস্যকে যে তারা তারা যে বাড়িতে পাঠিয়েছে, এখন যে ধারা লাগিয়েছে ইউ উমো নাম্বার যে ধারাটি লাগিয়েছে, এই ধারাটি বাতিল করে এবং কমিশনে এখন কমিশনে যারা আছেন, কমিশনের একজন সদস্যের প্রতি আমাদের আমাদের একজন সদস্যের প্রতি আমাদের অনীহা আছে, তিনি হচ্ছেন জনকর, তিনি হচ্ছেন প্রথম আলো এবং টেলিস্টারের দোসর চন্দন।
পাশে মসজিদ আছে, সবাই শান্তিযুক্তভাবে বসেন। নামাজের পরে আমরা আবার আমাদের যাদের নাম বলা হয়েছে তারা ছাড়া কেউ সামনে গিয়ে ভিড় করবেন না, অযথা ভিড় করবেন। ফয়জুল কোথায়? ফয়জুল সামনে যান।
ওনাকে এই কমিশন থেকে বাতিল করে বাতিল করে একজন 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 বিচারপতি সেখানে দেওয়া হোক, তাহলে হয়তোবা এই আপামর বিডিআর সদস্য যারা আছে তারা হয়তোবা এই তকমা থেকে রক্ষা পাবে। নচেত আমার ফ্যাসিস্টের দোসররা এই আমার নিরীহ ভাইদেরকে আবার কারাপিস্টে নেওয়ার চিন্তা ভাবনা করবে। এখান থেকে আজকে আমরা জানান দিতে চাই, একটি বিডিআর সদস্য যদি আর কোথাও গ্রেপ্তারের তকমা আপনারা লাগান, সেখান থেকে আমরা আপনাদের সঙ্গে সেইখান থেকে ফয়সালা শুরু। চাকরিতে এই ক্ষতিপূরণ সহ ক্ষতিপূরণ দিতে হবে। ষোলো বছরের সতেরো বছর হিসেব করে যত লোককে বাড়িতে পাঠিয়েছে ক্ষতিপূরণ সহ আমাদেরকে পূর্ণবহাল করতে হবে, পূর্ণবহাল অথবা এই সমস্ত লোককে সমস্ত সুযোগ সুবিধা দিয়ে পুনর্বাসন করতে হবে হবে হবে। ওই দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা। ওই আজাদি না গোলামি, আজাদি আজাদি। ওই দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা। আজাদি না গোলামি, আজাদি আজাদি। ক্ষতিপূরণ হিসাবে চাচ্ছি আমাদের যে ভাইরা কারা নির্যাতিত আছে তাদেরকে ফার্স্ট বের করে দিক। যারা নির্দোষ, আমি বারবার একটা কথা এখানে মিডিয়ার সামনে বলছি, যারা নির্দোষ তাদেরকে মুক্তি করে দিক। তৎকালীন স্বৈরতন্ত্রের স্বৈরতন্ত্রের দোসররা যে একটা বিস্ফোরক আইন তৈরি করেছে, যেখানে একটা দেশ যদি বিপ্লবী সরকারের দ্বারা প্রতিষ্ঠিত হয়, সেখানে আগের কোনো ধরনের কোনো আইন তখন থাকে না।
এই বসেন বসেন।
আইন এই বিপ্লবী সরকার তৈরি করবে, তৈরি করে আমাদের যে দাবিগুলো আছে তা সুন্দর করে উপস্থাপন করব আমরা। তত্ত্বাবধায়ক সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা আমাদের বিষয়টা একটু নজর দেবে, আমরা আকুল আবেদন করছি তার কাছে।
দর্শক দেখতে পাচ্ছেন মাহিন সরকারের নেতৃত্বে শিক্ষার্থীরা এবং বিডিআর যেই হত্যাকাণ্ড হয়েছে তাদের পরিবার এবং যারা চাকরি হারিয়েছেন তারা কিন্তু এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন শাহবাগ থানার সামনে তারা প্রধান উপদেষ্টার বাসভবন অভিমুখে তারা কিন্তু পদযাত্রা করছেন, স্মারকলিপি দিবেন এমনটা কিন্তু আমরা জানতে পেরেছি। পুলিশের সাথে কিন্তু তারা কথা বলছেন। দর্শক দেখতে পাচ্ছেন মাহিন সরকারকে আপনারা দেখতে পাচ্ছেন, কেন্দ্রীয় সমন্বয়ক বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের, তারা কিন্তু বসে পড়েছেন। দর্শক দেখতে পাচ্ছেন শিক্ষার্থীরা এবং বিডিআর এর যে সদস্যরা রয়েছেন যারা দর্শক দেখতে পাচ্ছেন বাসভবন অভিমুখে কিন্তু তারা।
হন, আপনারা একটু ধৈর্য ধারণ করুন। আমরা একটি প্রতিনিধি দল প্রধান উপদেষ্টার কাছে গিয়ে তার বাসভবনে আমাদের যে দাবি দাওয়া সম্বলিত স্মারকলিপি, সেই স্মারকলিপি প্রদান করব।